ट्रेलर अभी बाकी है, पिक्चर अभी बाकी है, दोनों ही बाकी है। আমি এই কথাটা কেন বললাম, তার কারণ হচ্ছে সবসময় আমরা দেখি ট্রেলারে পর মুভির শেষ অংশটা কি হতে পারে সেটা কিন্তু আমরা আন্দাজ করি, কোনো সময় প্রপার ইনফরমেশন আমাদের কাছে থাকে না। পিকচার আমি বাকি মানে পিকচারের এন্ড পর্যন্ত না গিয়ে আমরা প্রথমেই মাঝপথেই এই পিকচারটা কি হতে পারে এই একটা আন্দাজ করে সবসময় বেরিয়ে যায়। তো আন্দাজের ওপর ভিত্তি করে আজকে ওয়াকফ বিল নিয়ে দিকে দিকে যে ভুল ভ্রান্তিগুলো ছড়াচ্ছে, এর জন্য যেটা দায়ী সেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার সরকার এবং এই সরকারের অধিকাংশ পেটুয়া তল্পিবাহক কিছু চাটুকার মুসলিম নেতারা, যারা নিজেদের ফায়দা লোটার জন্য সিএ বা এনআরসির করার নাম করে একের পর এক দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলায় যে অশান্তির বাতাবরণ এবং গাজাকে সমর্থন করার নাম করে যেভাবে ক্ষতিগ্রস্ত করেছিল, দিকে দিকে আগুন জ্বালানো, বাস ধ্বংস করে দেওয়া, সরকারি সম্পত্তি লুট করা, পুলিশের গায়ে হাত তোলা, এটা আমরা দেখে অভ্যস্ত হয়ে গেছি। তেমনি আরও একটি ঘটনা, সেটা হচ্ছে ওয়াকফ বিল। এই ওয়াকফ বিল পাস হয়ে গেছে। এখন ঘটনা হচ্ছে এই ওয়াকফ বিলকে যদি আটকাতে হয় তার জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করা এবং দ্বিতীয় কথা হচ্ছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা। যথারীতি এই পথ কিন্তু অলরেডি বহু মুসলিম নেতা নয়, অনেক হিন্দু নেতা নেত্রীও তারাও কিন্তু আজকে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট, আরও অন্যান্য ভারতবর্ষের অনেক হাইকোর্টে মামলা দাখিল করেছেন। আমার বক্তব্য হচ্ছে এখন যেটা ঘটনা সেটা হচ্ছে এই যে মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদের যে ঘটনাটি ঘটল সেটা কি আদেও গ্রহণযোগ্য হলো সকলের কাছে? যেভাবে কুপিয়ে খুন করা হলো, যেভাবে একের পর এক সম্পত্তি লুট করা হলো, সরকারি সম্পত্তি, বিডিও অফিসগুলো কি দোষ করেছে, বিডিও অফিসগুলো ভাঙচুর করা হলো, পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হলো, পুলিশকে গুলি করা হলো এবং সাধারণ মানুষের বাড়ি ঘরদোর লুট করে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এটা কি সত্যিই ওয়াকফ বিলের সমর্থনে? মোটেই না। কারণ ওয়াকফ বিলটা আসলে কি এটাই মানুষ বুঝতে পারছে না। ওয়াকফ বিলটা হচ্ছে মুসলমান ধর্মাবলম্বী মানুষদের নিজেদের স্বার্থে তারা কিছু জমি জায়গা তাদের ওয়াকফ সম্পত্তি হিসাবে রেখেছিলেন তাদের নিজস্ব উন্নয়নের স্বার্থে কাজে লাগানোর জন্য। কিন্তু এই যে মুতুয়ালি অর্থাৎ যারা দেখাশোনা করছেন, এই যে সম্পত্তিগুলো, ওয়াকফ সম্পত্তিগুলো দিকে দিকে যাদেরকে দেখাশোনা করতে দেওয়া হয়েছে, সেই ওয়াকফ বোর্ডের মেম্বাররা পর্যন্ত আজকে বিঘার পর বিঘা জমি নিজেরা দখল করে বিল্ডিং এর পর বিল্ডিং হাঁকিয়েছে, কোটির পর কোটি টাকা দখল করেছে, একের পর এক প্লট করে তৈরি করেছে, বিক্রি করেছে। আর অসহায় অশিক্ষিত কিছু মুসলিম শ্রেণীর মানুষকে হাতে পাথর দিয়ে, হাতে আগুন দিয়ে, অস্ত্র দিয়ে রাস্তায় নামিয়ে সাধারণ হিন্দু মানুষদেরকে ভয় দেখাবার নাম করে আজকে আন্দোলনের নামে দাঙ্গা তৈরি করছেন। তাদেরকে বলবো সাবধান হয়ে যান, কারণ ভারতবর্ষটা কারো বাপের না। যদি ভেবে থাকেন, এই যে অনেকে বলছেন আমি হাইকোর্টের আইনজীবী, গিয়ে বলছেন ওরে আমার মফিজুল, ওরে আমার হাফিজুল, ওরে আমার সেলিম, সব দৌড়ে চলে আয়। অ্যাকচুয়ালি দৌড়ে চলে এলেই কি ওয়াকফ সম্পত্তিগুলো বাঁচানো যাবে, নাকি হাতে ইট নিয়ে দাঁড়িয়ে পড়লে, পুলিশের গায়ে আঘাত করলে সম্পত্তিগুলো বাঁচানো যাবে? সম্পত্তি কেউ দখল করতে চাইছে না। সরকারি সম্পত্তিগুলো যখন তখন ওয়াকফ বোর্ডের আন্ডারে পড়ে যাচ্ছে, এই বলে যারা আন্দোলনে নেমে পড়ছেন, সেই সরকারি সম্পত্তি সরকারি থাকবে, তাতে আপনারা লড়াই করুন। লড়াই আন্দোলন অবশ্যই করতে পারেন, মানবাধিকার আইনের মধ্যে পড়ে। আপনারা ধর্ণা মঞ্চ তৈরি করুন, আপনাদের বক্তব্য রাখুন। আমরা তো যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মূলবাসী আদিবাসী যে মানুষ, সেই মূলবাসী আদিবাসী মানুষরা আজকে কয়েক হাজার বছর পুরনো মানুষ, যারা জঙ্গলে বাস করেছেন, তাদের জায়গাগুলো ওয়াকফ সম্পত্তিতে কনভার্ট হয়ে গেছে। তার থেকেও বড় কথা, যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ডাকে আজকে কলকাতায় ইডেনে এত বড় জমায়েত হলো, সেখানে নিজে দাঁড়িয়ে স্বীকার করে নিলেন মমতা ব্যানার্জি যে হিন্দুদের জায়গাও ওয়াকফ বোর্ডের সম্পত্তির মধ্যে দান করা আছে, অর্থাৎ হিন্দুদের জায়গাও ওয়াকফ বোর্ডের মধ্যে ঢুকে গেছে। তাহলে এটা আজকে মেনে নিতে অস্বীকার করতে কেউ পারবেন না যে এই যে ওয়াকফ বোর্ডের সম্পত্তির মধ্যে যে গন্ডগোলটা তৈরি হয়ে আছে, সেটাকে একটা স্পেশাল বোর্ড তৈরি করে এবং আইন তৈরি করে যাতে করে ফার্দার মানুষ আর বিপদে না পড়েন এবং ওয়াকফ সম্পত্তি যেখানে সেখানে ডিক্লেয়ার না করা হয়, যতটা ওয়াকফ সম্পত্তি আছে সেগুলোকে যাতে করে সংশোধন করে এবং যারা বেদখল করে আছেন বেআইনিভাবে সেগুলোকে যাতে করে প্রোটেক্ট করা যায়, তারই জন্য এই আইন পাশ করা হয়েছে। আচ্ছা বলুন তো, সিএ বা এনআরসিতে একটা মানুষকেও কি দেশ ছাড়তে হয়েছিল? তখন মানুষকে ভুল বোঝানো হয়েছিল। অর্থাৎ মুসলিমদের মধ্যে যে শিক্ষা ব্যবস্থা, সেটা ডেভেলপমেন্ট করার দায়িত্ব কাদের? রাজ্য সরকারের। আর আমাদের রাজ্য সরকারের স্কুলগুলোর যা পরিস্থিতি, তাতে করে মাদ্রাসাতে যেভাবে ভুল বোঝাচ্ছেন মাদ্রাসার শিক্ষকরা, তারা যে ভুল পথে বিজ্ঞান না শিখিয়ে এই যে ছেলে মেয়েগুলোর মধ্যে ছোট ছোট 10 বছর, 12 বছর, 14 বছর ছেলেদের হাতে ইট পাটকেল তুলে দিয়ে পুলিশের ওপর আক্রমণ করো, পুলিশকে মারধর করো, পুলিশকে পেটাও, পুলিশের গায়ে আক্রমণ করো, সরকারি সম্পত্তি জ্বালিয়ে দাও, এটা কি ওয়াকফ বিলের মধ্যে কোথাও লেখা আছে? তাই সুতরাং এনআরসি সিএতে যেমন কোনো মুসলিমকে দেশ ছাড়া করা হয়নি, তেমনি ওয়াকফ বিলেতেও যারা অলিখিত বেলিখিত উপায়ে এবং চিটিংবাজি জালিয়াতি করে এই ওয়াকফ বোর্ডে বসে থেকে কোটি কোটি টাকার সম্পত্তি ভোগ করছে, তাদের জন্যই এই আইনটা তৈরি করা হয়েছে। যারা ভোগ করছেন তাদের এবার শাস্তি শুরু হবে। আর সেই সম্পত্তি কেড়েই গরিব মুসলমান অসহায় বিধবা, যাদের বাড়ি নেই, খেতে পাচ্ছে না, দুস্থ মুসলমান পরিবারগুলোর মধ্যেই বন্টন করে দেওয়া হোক, এই দাবি আমরা রাখেছিলাম। এবং সেই দাবি দীর্ঘদিন পর কনসিডার করার পরই কেন্দ্র সরকার এই অসহায় গরিব মুসলমানগুলোর জন্যই ওয়াকফ সম্পত্তি এবং ওয়াকফ বিল বানিয়েছেন, যাতে করে ওয়াকফ বিলের মারফত আপনাদের কবরস্থানও যেমন নিরাপদ থাকে, তেমনি হিন্দুদের শ্মশান ঘাটটাও নিরাপদ থাকে। এবার আসি আসল কথায়, আদিবাসী মূলবাসীদের জায়গা যেভাবে দখল করেছে ওয়াকফ বোর্ডের নাম করে, সেগুলো কিন্তু তদন্ত হবে। এবং দিকে দিকে এই আদিবাসী মূলবাসী যারা কয়েক হাজার বছর পুরনো ভারতবর্ষের, তারা এসে
আওতায় পড়েন, তারাও কিন্তু দিকে দিকে কমপ্লেন করেছেন তাদের জায়গাগুলো
যেভাবে
দখল করা হয়েছে ওয়াকফ বোর্ডের নাম করে, তার উপরেও তদন্ত হবে। তো যারা এই যে মফিজুল, এই যে শফিকুল, এই যে সেলিম বলে ডাক দিয়ে আয় তোর কবরস্থান বাঁচাবো, তাদেরকে কবর
বাঁচাবার নাম করে বিডিও অফিস আর ওই ডিএম অফিস আর এসপি অফিস আর পুলিশ স্টেশনগুলো আগুন লাগাবার জন্য যাদেরকে ব্যবহার করছেন, তাদের জন্য ডান্ডা সোজা করা আছে। আরেকটা কথা বলে রাখি, যারা আঙুল তুলে বলছি, আঙুল তুলে সিদ্দিকুল্লাহ থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা মুসলমান নেতাদেরকে বলছি, সাবধান হয়ে যান। হিন্দুরা হাতে চুড়ি পরে যেমন নেই, তেমনি সাধারণ শিক্ষিত মানুষও, অধিকাংশ মুসলিম শ্রেণীর মধ্যে তারাও কিন্তু আজকে ঘুমিয়ে নেই। তারাও বুঝতে পারছেন আপনারা কিসের নেশায় সাধারণ অসহায় বোকা মুসলিমগুলোকে রাস্তায় নামিয়েছেন। আপনাদেরও ছাল চামড়া গুটিয়ে বাড়িতে বস্তাবন্দি করে দেবে, তার জন্য তৈরি থাকবেন। আমরা প্রত্যেকে প্রস্তুত আছি। ওয়াকফ বিলের নামে কোনো রকম বরদাস্ত করা যাবে না, আইন হাতে তুলে নেওয়া যাবে না। আর মার দাঙ্গা করলে দাঙ্গার বদলে লাঠি দিয়ে, পুলিশের লাঠিতে জব্দ করে দেওয়া হবে আপনাদের প্রত্যেককে। Mind it.